না গো, কি হইছে? জমাইছে তোমার? একটা সামান্য কুত্তা, ওটা কুত্তা, তোমার জম না।
আম্মা আপনি সবসময় বাড়াবাড়ি করেন, অতিরিক্ত করেন। আপনি আমার বাসায় থাকবেন না, যাবেন আমার বাসা থেকে।
বেশি বাইরে গেছো তাই না? মার মুখে মুখে তর্ক করবো না, একবার চুপ না ভেঙে।
তুই তুই আমার মুখে তর্ক করছিস? আমার মুখে মুখে তর্ক করছিস? তুই আজকে ঘুমাইতে পারবি না, তোর বাথরুম নিয়ে আটকে ঘুমাই।
সরি আম্মা।
তুই আয়।
আম্মা সরি।
আয় তুই।
আম্মা ভুল করছি।
আয়। তো সাহস দেখে আমি পাগল হয়ে যাই।
যা।
আম্মা আমি টয়লেটে থাকবো।
হ্যাঁ তুই টয়লেটেই থাকবি।
আম্মা আমার ডর করতেছে।
তুই মর। পাড়ার উপরে কয় কি, পাড়ার উপরে কয় কি, ওর মায়ের বলে 10,000 দিছে। এই তুই আমার তো অনুমতি নিছস? আমার তো অনুমতি নিছস যে আমার শাশুড়ির কাছে একটা অনুমতি নিয়ে লই। তুই টাকা পাঠাইছিস কেন? হ্যাঁ, কার তো অনুমতি নিছস? কত অনুমতি নিছস? কথা কস না কি লেগা? তুই যে 10,000 টাকা পাঠাইলি, কার তো অনুমতি নিছস? কি রে ফকিন্নির পুদয়, ফকিন্নির পুদয়, তো সাহস তো কম না। তুই আমার মায়ের পাশে শুয়েছিস কেন? তোরা কি কইছিলাম? হ্যাঁ কইছিলাম না যদি তোর টাকা শোধ না হয় আমার মায়ের আশেপাশে এই বাড়ি খাওয়া দাওয়া সব তোর লইগা বন্ধ বন্ধ।
এতক্ষণ লাগে দরজা খুলতে? হ্যাঁ কি করো বাসার ভিতরে?
কি রে তুই আমার মায়ের লাগে ঝাড়ি দিয়ে কথা কইছস? তোর দরজা খুলতে কতক্ষণ লাগবো? আমার মেয়েকে বে দাসী বান্দি গেটের সামনে দাঁড়ায় থাকবো? তুই কখন আবি না না আবি আমার মেয়ে দরজা খুলবো? আমার মেয়ের কোনো কাম নাই। তুই আমার মেয়ের ঝাড়ি মারছস কেন? আমার মেয়ের তুই ঝাড়ি মারছস কেন? হ্যাঁ ফকিন্নির বা
আম্মা রাইতে তো ভাত দেন নাই, সকালবেলা না আমার অনেক খিদে লাগছে, নাস্তা দেন খাইয়া অফিসে যাই।
তোরে কালকে রাত্রে কি কইছিলাম? তোর কানে ফুরার দিয়া ঢুকে নাই? যতদিন 10,000 টাকা শোধ না হইব অতদিন তুই কোনো খাওন পাবি না। বুঝলাম না এত জোরে দরজা ধাক্কায় কে? সমস্যা কি তোমার? হ্যাঁ দাঁড়িয়ে থাকা যায় না, এত জোরে দরজা ধাক্কাও কি লেগা? ঢুকো। না গো, কি হইছে? জমাইছে তোমার? একটা সামান্য কুত্তা, ওটা কুত্তা, তোমার জম না। ভালো কথা, তুমি আজকে বেতন পাইছো? টাকা দাও, টাকা দাও। কতক্ষণ লাগে বাইর করতে? কতক্ষণ লাগে? হ্যাঁ দেখিস পাটার পোপাটা করে কি, পাটার পোপাটা করে কি? ধুর, কম কম লাগতেছে না? কত হেনে? কত হয়েছে গা?
40,000।
কত?
40,000।
কেন তোর বেতন কত?
50,000।
আর 10,000 কো?
এই আসলে হয়েছে কি, ওই আমার আম্মা তো গ্রামে একা থাকে, ওই আম্মার তো মাসের টাকা শেষ হয়ে গেছে, আম্মা ফোন দিছিল, আমি বিকাশ করে 10,000 টাকা পাঠাইতেছি।
কি হয়েছে? পাড়ার পোপাড়ায় কয় কি, পাড়ার পোপাড়ায় কয় কি, ওর মায়ের বলে 10,000 দিছে। এই তুই আমার তো অনুমতি নিছস? আমার তো অনুমতি নিছস যে আমার শাশুড়ির কাছে একটা অনুমতি নিয়ে লই। তুই টাকা পাঠাইছিস কেন? হ্যাঁ কার তো অনুমতি নিছস? কত অনুমতি নিছস? কথা কস না কি লেগা? তুই যে 10,000 টাকা পাঠাইলি, কার তো অনুমতি নিছস? হ্যাঁ তোর কি বেতন পাই না আমার হাতে টাকা দিস না?
আমি তারপর তোর মায়ের কয় টাকা দেওয়া লাগে না লাগে ওইটা তো আমি বুঝবো, তুই দিয়েছিস কেন?
আম্মার টাকাটা শেষ হয়ে গেছে এই জন্য।
তোর আমার টাকা শেষ হলো, তোর আম্মা মরে যাবে, ওটা কেমন ধার বিষয়? তুই টাকা দিলি কেন? টাকা দিলি কেন? টাকা ফেরত আন যা।
আম্মা এটা তো সম্ভব না, আর ফেরত আনা
সম্ভব না, যা। যে কদিন 10,000 টাকা উসুল হইব ও কদিন তোর খাওয়ার নাই। আজকে রাত্রে তুই কোনো খাওয়ান পাবি না। বৃষ্টি, এই বৃষ্টি,
কি হয়েছে আম্মা?
পাড়ার উপরে কি করছে জানোস?
কি করছে?
আজকে বেতন পাইছে এই যে 40,000 টাকা, আর 10,000 টাকার মা এরে দিয়ে আইছে, আর মা এরে দিয়ে আইছে, আর মা এরে দিয়ে আইছে।
ওই তুই যে তোর মারে 10,000 টাকা দিছিস, আমার অনুমতি নিছিলি? ক অনুমতি নিছিলি? ক নিলি না কে? সাহসে দিলি, কোন সাহসে দিলি?
শোন, ও মায়ের
ক কথা কস না কে? কথা ক।
খাইতে খাইতে বিলাসিস হয়ে গেছে, আর মারলেও গায়ে লাগে না। হন কত টাকা কমাচ্ছে? 10,000 না? আর রাত্রে খান বন্ধ, ও রাত্রে কোনো খান পাইবে না, আর রাত্রে কোনো খান দিবি না। যদি খান দিস না তোর খবর আছে।
মা আমার যে মেজাজটা কি গরম হইতাছে, ইচ্ছা করতেছে গলা টিপে একদম মেরে ফেলি।
দেখ বলো তোর অবস্থা করে, এই বলো তোর অবস্থা কি লিগা? যা রুমে যা, যা। যে খাওয়ান আছে আমি তুই খাই ঘুমাই থাকবো, ওরা কোনো খান দিবি না। যা টাকাগুলো আলমারিতে রেখে দে, আর দেখ টাকা ওরা দিবি না। পাড়ার ব্যাপারটা সাহস কত বড়, মায়ের টাকা দে।
বৃষ্টি, বৃষ্টি কই তুমি? এই আমার ব্লেজারটা আর অফিসের ব্যাগটা দিয়ে যাও, দেরি হয়ে যেতেছে।
তোর কত বড় সাহস, তুই আমারে বলস তোর ব্লেজার তোর ব্যাগ দিয়া যাইতে? ফকিন্নির বাচ্চা।
আচ্ছা আর বলবো না। হয়েছে কি শোনো না, শোনো না, হয়েছে কি এই রাত্রে তো আমি এই ভাত খাই নাই, আমার না সকালবেলা অনেক খিদা লাগছে, আমার একটা নাস্তা দাও না।
আচ্ছা খিদা লাগছে। আমার আম্মারে ডাক দিতেছি, আম্মা যদি তোরে খাইতে দেয় তাহলে খাইতে পারবি, নাহলে পারবি না। মা, মা এদিকে আসো,
কিসে
তোমার জামাইয়ের বলে খিদা লাগছে,
কি লাগছে?
খিদা লাগছে, নাস্তা চায়।
আম্মা রাতে তো ভাত দেন নাই, সকালবেলা না আমার অনেক খিদা লাগছে, নাস্তা দেন, খাইয়া অফিসে যাই।
তোরে কালকে রাত্রে কি কইছিলাম, তোর কানে ফুরার দিয়া ঢুকে নাই? যতদিন 10,000 টাকা শোধ না হইব অতদিন তুই কোনো খাওন পাবি না। যা অফিসে যা।
অনেক খিদা লাগছে আম্মা।
খিদে লাগে আমি কি করবো? নাচমু? তোর খিদে লাগছে আমি নাচমু? তোর মাথাটা মায়ের টাকা দিলি কেমনে? তখন তো জিজ্ঞাসা নাই যে আম্মা টাকা দিমু কি দিমু না, খিদে লাগে ওটা কস কি লিগা, ওটা কস কি লিগা, সব যা যা অফিসে যা, যা।
ও আম্মা, এই ভাড়া নাই, অফিসে যেমন ভাড়াটা দেন আম্মা।
কি দিব?
ভাড়া দিবেন, সব টাকা তো আপনি নিয়ে গেছেন।
হ্যাঁ কি দিব তোরে?
অফিসে যাবো, ভাড়া দিবেন না?
তোর কি একটা কথা বারবার কন লাগে? হ্যাঁ কইলাম না যতদিন পর্যন্ত 10,000 টাকা শোধ না হয় ততদিন তুই এক টাকাও পাবি না। বেরে হইটা হইটা যাবি, হইটা হইটা অফিসে যাবি, যা। না লাথি মারবো কিন্তু তোর কপাল বাসায়, যা।
আবার চায় থাকে কেমনে দেখছো? আচ্ছা
তোর মায়ের ফোন দে, ফোন দিয়ে গাড়ি ভাড়া পাঠাইতে যা। মাল লাগে তোরা তো উতলাইয়া পড়ে, বাবা রে বাবা। ওরে আসা মা আছে দুর্নইতে, ওর করো মন হয়, ওর করো মন হয়। ফকিন্নির বাচ্চা, ফকিন্নি। হাট রুমে হাট, তোর লগে কথা আছে আমার।
বাবারে বাবা, আইসা পাগল হয়ে যায় দরজা খুলে তো।
এতক্ষণ লাগে দরজা খুলতে? হ্যাঁ, কি করো বাসার ভিতরে?
কি রে তুই আমার মেয়ের লাগে ঝাড়ি দিয়ে কথা কইছস? তোর দরজা খুলতে কতক্ষণ লাগবো? আমার মেয়েকে বেশ দাসী বান্দি গেটের সামনে দাঁড়ায় থাকবো? তুই কখন আবি না না আবি আমার মেয়ে দরজা খুলবো? আমার মেয়ের কোনো কাম নাই। তুই আমার মেয়ের ঝাড়ি মারছস কেন? আমার মেয়ের তুই ঝাড়ি মারছস কেন? হ্যাঁ ফকিন্নির বাচ্চা, তাহলে আমি কি করবো?
আম্মা ব্যথা পাইছি অনেক,
হ্যাঁ তুই ঝাড়ি মারছস কেন আমার মেয়ের লোকে? পাদরে মাপসা মাপসা মাপ চাইতে কইছি,
সরি সরি।
সত্য তোর ইংলিশ পড়াইতে কইছি, পাও ধর
আম্মা আসলে হয়েছে কি,
ধর না,
বা নিচে বা নিচে বা ক পাও ধর, ক বৃষ্টি আমার ভুল হয়ে গেছে।
না আম্মা ও আমার বউ, আমি ওর পায়ে ধরমু।
তুই ভুল করছিস না? দোষ করছিস না?
হ্যাঁ ভুল করছি, দোষ করছি, সরি কইছি তো আম্মা,
তোর পাও ধর। তোর সরের গোষ্ঠী কিলে, তোর গোষ্ঠী কিলে, পাও ধর। মাপসা মাপসা,
মাপ চাই।
এটা আবার কোন মাপসা? কোন দেশের মাপসা? ক বৃষ্টি আমার ভুল হয়ে গেছে, আমি দুঃখিত।
বৃষ্টি আমার ভুল হয়ে গেছে, আমি দুঃখিত, আমি আর কোনোদিন এইভাবে তোমার সাথে কথা বলবো না, আমি তোমার সাথে এই ধরনের আচরণ করবো না, আমাকে তুমি মাফ করে দাও মন থেকে।
হইছে হইছে, আর কল লাগতো না।
কবিতা পড়তেছে, কবিতা। তোর কবিতা পড়তে কইছিলাম,
যা আন রুমে যা, যা।
খিদা লাগছে আম্মা।
তোর কি কথা হয় না? এত যে মারি তোর কি গায়ে লাগে না? তোর যে কইলাম 10,000 যত টাকা যতদিন শোধ না হয় ততদিন তোর কোনো খাওয়ার নাই, কোনো টাকা পয়সা নাই। যা রুমে যা।
আম্মা আমি যে হোটেলে খামো আমার কাছে এই টাকাটাও নাই আম্মা,
তাহলে আমি কি না আসমু না আসমু? তোর মায়ের ফোন দিয়ে টাকা আনতে পারস না?
আমি দুদিন ধরে না খাই রয়েছি আম্মা।
তুই মর, তুই মর।
আমার লিগে তোমার একটু মায়া লাগে না? আমি না তোমার স্বামী।
স্বামী আমার গেছে, যা রুমে যা, রং না করিয়া যা যা।
লাগে না মায়া। হুম।
গিন্নির বাচ্চা।
এই এই ঘুমাই গেছো নাকি?
হুম হুম
উঠো, আরে উঠো না, খালি হুম হুম।
হুম হুম।
এই কথায় কান দেওয়া যায় না।
হ্যাঁ
এদিকে এদিকে তাকাও, উঠো।
কি হয়েছে?
আমার পা গুলো ব্যথা করতেছে, একটু টিপে দাও।
আচ্ছা।
আবার আচ্ছা কি, উঠো। কেমনটা লাগে? আমার কি ডাক দেওয়া লাগবো?
কোথায় কোথায় গেলে আম্মা আম্মা আম্মা।
তাহলে উঠো না, আমার পা গুলা টিপে দিতে বলতেছি, কান দিয়া কি যায় না নাকি?
তুমি আর আমি জামাই বউ, তোমার আমার ভিতরে কেন তোমার আম্মার এটা বারবার ডাকো? আর তোমার খারাপ লাগে না আমার না খাওয়া রাখছে, না খায় ঘুমাইছি?
না, আমার খারাপ লাগে না। আরেকটা কথা বলবা, এখন আমি আম্মারে ডাক দিব। দাঁড়াও দিতেছি।
আচ্ছা হইছে।
ওঠো, পাও টিপে দাও। টিপো না, ভালো করে। এই ভালো করে টিপতে বলছেন, এটা কোন ধরনের টিপা?
মাফ করে দাও আজকে, আমার প্রচুর ঘুমাইতেছে, কালি পেট, শরীরটা দুর্বল, ঘুমাইতেছে।
এত ঘুমানো লাগবো না, আগে পাও টিপ। মেজাজটা কেমন লাগে, কেমন লাগে এখন? তোর আমি পাও টিপতে কইছি, ঘুমাইতে কই নাই।
আচ্ছা।
হ্যাঁ এবার ঠিক আছে।
কিরে ফকিন্নির পুদয়, ফকিন্নির পুদয়, তোর সাহস তো কম না। তুই আমার মায়ের পাশে শুয়েছিস কেন? তোরা কি কইছিলাম? হ্যাঁ কইছিলাম না যদি তোর টাকা শোধ না হয় আমার মায়ের আশেপাশে এই বাড়ি খাওয়া দাওয়া সব তোর লইগে বন্ধ বন্ধ। হ্যাঁ
আম্মা আমি কই ঘুমাবো?
কই ঘুমাবে না? তুই ডাইনিং রুমে ঘুমা, তুই গ্যারেজে ঘুমা।
আম্মা আপনি অতিরিক্ত করেন জানেন না, আমি বেতন পাই, আমার মারে আমি টাকা দিছি, আপনি আমার ভাত বন্ধ করে দিচ্ছেন, আপনি আমার অত্যাচার করেন, আপনি আমার মারেন, কেন এগুলো করেন আপনি? হ্যাঁ আপনি
তোর মোহেদি কই ফুটতাছে, তুই আমার ঝাড়ি মেরে কথা কস। এই বেলেট লে, আর মুখ কাটে দেবো। বেলেট লে, বেলেট লে, বেলেট লে, বেলেট লে। ও কত বড় সাহস, ও আমার ঝাড়ি মেরে কথা না। তুই যা, বেরো। তুই যাবি না তোর লুঙ্গি খুলে লম।
আম্মা আপনি কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করতেছেন।
ফকিন্নির পুতে কয় কি, কয় কি, হ্যাঁ কয় কি? আমি বলে বাড়াবাড়ি করি, আমি বলে বাড়াবাড়ি করি। হ্যাঁ তুই বাইরে। আর তোর তুই তুই আর আনছিস কি রুমে?
কই যাইবো এখন?
ও মা, জামাই লাগে তো উপলাই পরে বিয়ে শাদী কি তুই করছিস, আমরা করি নাই? যেই নাই আছে আমার কোলে তালে ঢুকলো ঘুমান লাগে না। না যা যা জামাই লই ঘুমা, যা যা।
আম্মা আসলে শোনো না।
ও মা, তুই যে আবার ঘুমাই পড়ছস? কথা
আম্মা আপনি সবসময় বাড়াবাড়ি করেন, অতিরিক্ত করেন, আপনি আমার বাসায় থাকবেন না, যাবেন আমার বাসা থেকে।
বেশি বাইরে গেছো তাই না? মার মুখে মুখে তর্ক করবো না, একবার চুপ না।
তুই যে আমার মুখে তর্ক করছিস, আমার মুখে মুখে তর্ক করছিস, তুই আজকে আর ঘুমাইতে পারবি না, তোর বাথরুম নিয়ে আটকে রাখ মাই।
সরি আম্মা।
তুই আয়।
আম্মা সরি।
আয় তুই।
আম্মা ভুল করছি।
আয়। তো সাহস দেখে আমি পাগল হয়ে যাই।
যা।
ঢুক।
আম্মা আমি টয়লেটে থাকবো।
হ্যাঁ তুই টয়লেটেই থাকবি।
আম্মা আমার ডর করতেছে।
তুই মর, খুলবি না। এই ফকিন্নির বাচ্চা,
এই একদম ডিস্টার্ব করবি না, আমরা এখন ঘুমামু, তুই এনে ঘুমা যা।
আমি যদি শুনছি ও রুমে গেছে না, তোর কিন্তু খবর আছে। কাল থেকে কিন্তু তোর খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাইব। হাট 10,000 টাকা খাবি না, হ্যালো খবর আছে তোর। বিসি মিসি এককালে গাইল লালামু।
বুঝলাম না এখন আবার কি আসলো।
ভালো আছো বৌমা?
আপনি এখানে কেন?
আমার ছেলের কাছে আসছি। ও কই?
আপনার ছেলের কাছে আসছেন, আপনার ছেলে কোথায় আমি কিভাবে বলবো? আপনার ছেলে তো দুদিন ধরে কোনো খোঁজ খবরই নাই।
আমার ছেলে কোনো খোঁজ খবর না, আর তুমি রং মেখা সং করে বেড়াইতাছো। আমার ছেলে কই?
তো আমি কি এখন সাদা শাড়ি পরে বিধবা সাজে থাকবো নাকি?
আমার ছেলের কোনো খোঁজ খবর না, তুমি কি সুন্দর রং মেখা সসে আটতাছো। হ্যাঁ, আমার ছেলে তাড়াতাড়ি লয়ে আহো।
আপনার ছেলে কি ছোট বাচ্চা? তাহলে এক কাজ করি, মসজিদে যাইয়া মাইকিং করি, একটি হারানো বিজ্ঞপ্তি, এই আপনার ছেলে হারানো গিয়েছে, এটাই বলি।
আপনার ছেলে নাই, এটা কি আমাকে দেখার বিষয়? আপনি খুঁজে লইতে পারেন আপনার পোলারে?
আমি খোঁজ মুখে লেগে
এই আপনি এবারে হাগো শুরু করছেন কি লিগা? হ্যাঁ
আপনার দমক দেন কে? আপনার তো সাহস দিছে কাটা?
একটা মুখটা না ভেঙে দেব মানুষ, জানেন? হ্যাঁ কত বড় সাহস, আইছে এই বাসায় চিল্লাচিল্লি করতে।
সাহস তো
বের কর।
আপনি কেলে বাইর করবো?
বের হন, যান।
আপনার ছেলের বাড়ি আপনি বাইরান।
আপনার ছেলে যাই যান পোতে করে। এই যা বিলেটের খান দিয়ে যা।
কেডা মন দাবড়াইতাছে?
বিড়াল বিড়াল আপনারা কম,
বিলে এত জোরে দাবড়াদাবড়ি করে না।
আপনি যে দেখেন তার কি না দিলে বিড়ালের ঘরে বিড়াল আইলে কিন্তু তোর মারি দিব ওই জায়গা।
আম্মা আমি না ভুল করছি আম্মা, আমি আর করুম না, আমার মাফ করে দেন আম্মা।
এটা
আম্মা দরজাটা খুলেন না আম্মা।
আরে ওই পাশে একটা পাগল পোলা আছে, পোলায়।
আপনি চুপ থাকেন না,
আপনি চুপ থাকতে পারেন না?
এটা আমার পোলার শব্দ, আমার পোলার কণ্ঠ হইতাছে।
কি পোলা শব্দ, পোলার কণ্ঠ কি?
বেশ সরেন দেখ কই।
আপনাদের আপনি কই যান? কই যান আপনি? কি করেন বে? হ্যাঁ
চুপ থাকেন আপনি।
শয়তানের বাচ্চা।
আমার পোলা বলে নিখোঁজ হারায় গেছে গা।
তো কি করব আপনার পোলারে?
এই তুই বাথরুমে কি করস? তুই বাথরুমে কি করস?
কে
চোখ মেলা দেখ আমি কেডা।
আম্মা তুমি?
হ্যাঁ আমি।
আম্মা এই যে এই টয়লেটের ভিতরে আমার এমনে আমার আটকাই দিছে আমার শাশুড়ি।
আমি বুঝলাম না, তুই হারমাইয়ারে বিয়া করছিস না হারমাইয়া তোরে বিয়া করছিস, কোনটা?
আম্মা তোমার ওই যে 10,000 টাকা চাইছি দিছি না, ওই 10,000 টাকা দেওয়ার পর থেকেই তারা আমারে খাইতে দেয় না, মাইয়ার লগে আমার ঘুমাইতে দেয় না, আমার অফিসে ভাড়া দেয় না।
হ্যাঁ আনাব।
বলছে যে কদিন ওই তোর মার 10,000 টাকা দিয়েছে, 10,000 টাকা শোধ না হইব অতদিন তোর এক টাকাও দেব না, তোর কাউন বোন।
তুই কি মাইয়া বিয়া করছিস মাইয়ার মারে বিয়া করছিস কোনটা?
কি করবো তোরে? আপনি অনেক মুখ চালান বাইরান তো।
আচ্ছা আপনার তো ছাড়েন বেদ্য পুনানকার, আমার পোলার কামাই খাবার আমার পোলারে ধরে ধরে আমার সাহসটা কি আপনাকে?
দেখছস? এই বেটিটা বাইর করতে বস।
এই তোর মারে বাইর কর,
বেটির বেশি করো।
কি রে তুই কি মুখ খায় ভূত হয়ে গেছিস গা?
বাইর কর, তোর মারে বাইর কর।
বাইর আস না কি লেগা?
এবারে এত পাওয়ার কে লিগা?
শুনেন আম্মা, আমার সাথে খারাপ ব্যবহার করেন করেন, আমার মায়ের সাথে খারাপ ব্যবহার করেন না। আমারে মারেন মারেন, আমার মার গায়ে হাত দিবেন না। আমারে কথা শুনান শুনান, আমার মারে কথা শোনায়েন না।
তুই গলা উঁচু করে আমার কথা কস?
আপনার বলতেছি আম্মা,
তুই কি রাত্রের কথা ভুলে গেছিস না পরশু দিন?
এতদিন মার খাইছিস না, অন মার দাওনের পালা আমি আইছি।
আপনি এসে কি করবেন আপনি? আপনি কি করবেন? হ্যাঁ, কি করবেন আপনি?
একখানে এত দেখতাছিলাম এই কবছর অনেক সহ্য করছি, আর না টিকতে না পারে আমি আইছি। কি সমস্যাটা কি?
আপনার তো সাহস।
আমার কথা কয়? হ্যাঁ কি পাইছস? বলদ পাইছস? হ্যাঁ বলদ।
আপনার বলো তো কি করবেন?
আবার কথা বল, আবার কথা বল তোরা।
এই তোর
কি পাইছস?
মাই তুই ভালো এতদিন শ্বাস আমার পোলারে বহুত করছস।
কি পাইছস? কি পাইছস? আমি এতদিন কিছু বলিনি,
বুয়ার মুখে কথা বুঝছে।
মান সম্মানের ভয়ে আমি কিছু বলিনি।
সারা বছর কি বোবা থাকবো?
কি করবি তুই?
সারা বছর বোবা থাকবো?
এই যে এদিকে তাকান,
নিজে তো জামাই নেই, জামাইটা খায় রয়েছে আগেই।
আমি মাসে বেতন পাই 50,000 টাকা। আমার টাকা আমি কই ভাঙমু না ভাঙমু এই কৈফিয়ত আপনার কাছে দিতে হয়। তাও আমি কিছু বলতাম না। শাশুড়ি কি মায়ের মতো, আমি চিন্তা করছি শাশুড়ি তো মাই হয়, মা থাকলে আমার শাসন করতো না, আমি এই চিন্তা করতাম। কিন্তু আপনি আপনি আমার প্রতিনিয়ত আমার মানসিক নির্যাতন করতেন, অত্যাচার করতেন। আপনার মেয়ের সাথে আমি ঘুমাইলে আপনি আমার সেই রুম থেকে যায় টাইনা নিয়ে আসতেন। আমি খাইতে বসলে আমার খাবারের প্লেটটা নিয়ে পিঠা ফালাই দিতেন। কেন
যে নির্যাতন মাইয়া করবে সে নির্যাতন মাই করে।
কেন আপনি ইনকাম করে আমার খাওয়ান? আপনারটা খাই না আপনারটা পড়ি না আপনার বাড়িতে থাকি? হ্যাঁ,
নিজে তো থাকার জায়গা নেই, কি করবো? তো তোর উপর অত্যাচার করবো, জায়গা না থাকার জায়গাটা করে লইতাছে, পুক্তা করে লইতাছে।
দেও না চেহারাটা কি শয়তানের মতো দেখা যায়? হ্যাঁ
কথাবার্তা সাবধানে বলো।
কয় টাকা কয় টাকা জোগাইছে কয়দিন?
শুনেন আম্মা, আপনার সাফ সাফ করে বইলা দিতাছি, আপনি এক কোণ এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যাবেন, নাইলে আমার হাত আপনার গায়ে উঠবে বইলা দিলাম আমি।
থাকলাম না তোর বাসায়। তোর বাসায় না থাকলে কি হইব? হ্যাঁ, থাকার জায়গা কেউ অভাব নাকি? আমি চাইলে কত জায়গায় থাকতে পারি? আমি কি জায়গায় থাকবো? হ্যাঁ, তুই যাবি?
শোন,
তোর লাগে সব পিড়িতে আর কোনো লাগতো না, কোনো সম্মান নাই। তুই তোর মায়ের লই থাক, তোর মায়ের লই সংসার কর। আমার মায়ের ফোন দিবি না, আমার মায়ের কোনো খোঁজ খবর লবি না।
কেমন বেদ্যপ মহিলা।
মা দেখে খুব ভালো
এই বেটি চুপ থাক।
দেখ কালা দেখ,
লাগছে না।
মাঝে মধ্যে ইচ্ছা করে কি জানো, মাঝে মধ্যে ইচ্ছা করে কি, থাক কিছু কইলাম না, তুই ডিভোর্স,
ধর ধর ধর।
তোর লাগে আমার মায়ের সংসার করবো না, যা তুই।
আপনিও তালাক।
তুই আমার তালাক দরকার, আমি কি তোর লাগে সংসার করছি নাকি?
শুনেন, আপনি এতদিন আমার সাথে যেসব আচরণ করছেন, আমার কাছে মনে হয়েছে কি আপনার আমি বিয়া করছি, আপনার মাইয়ার আমি বিয়া করি নাই। আপনি যেভাবে আমার টর্চার করছেন, আমি কখন কোথায় যাই না যাই, আমি বেতনের টাকা কি করি না করি, আমার কার সাথে চলাফেরা, সব আপনি মনিটরিং করছেন। আমার বউ যেরকম করার কথা ছিল সেই জিনিসটা আপনি করছেন। আমার মন হইতেছে কি জানেন, আপনার মাইয়ারে
স্যার স্যার আর অনলাইন সংসার করলো তুই মার করবি কি?
তোর মাফ করে দিলাম,
তোরে আর তোর মায়ের দেখ খেলো দেখিস, তোর মায়ের রাস্তায় পাবো না ওই সময় ধরে কেন
যান দেখেন, বেশি কথা বলে না লুঙ্গি খুইলা দেবো একবারে।